নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো পপ ঘটিহাতা কাটিং এবং সেলাই। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। আমার ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা শিখতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। ব্লাউজের সমস্ত পার্ট আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে যে কাপড়টা রয়েছে এটা দিয়ে শুধু হাতাটাই কাটিং করব। প্রথমে যেটা করতে হবে, আমাদের হাতার যে পাড়টা রয়েছে পাড়টা কিন্তু কাটিং করে আমাদেরকে বের করে নিতে হবে। পাড়ের ওপরে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি কাপড় রেখেই কিন্তু পাড়টা কাটিং করে নিতে হবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে পাড়টা কাটিং করে নিয়েছি, ওপরে আর নিচে হাফ ইঞ্চি করে কিন্তু এক্সট্রা কাপড় নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে কাটিং করবে। এরপর দেখো এখানে যে এক্সট্রা কাপড়টা রয়েছে এটাকে কিন্তু প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। আমার সাইডে জোড়া সাইড আর অপর সাইডে কিন্তু খোলা সাইড। এরপর দেখো পাড়ের কাপড়টাকেও কিন্তু প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নেব। অনেকের ক্ষেত্রে কি হয়, ঘটি হাতা কাটিং করার সময় যখন পাড় আলাদা করে বের করে নিতে হয় তখন কিন্তু ঝুলের মাপটা ঠিকঠাকভাবে তারা নিতে পারে না। সেই জন্যই কিন্তু আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো যে তোমরা ঘটি হাতা কাটিং করার সময় পাড় যদি আলাদা করে কাটিং করেও নাও তাহলে তোমরা ঝুলের মাপটা কিভাবে নেবে সেটাই খুব সহজভাবে দেখাবো, একটু মন দিয়ে দেখো। ওপরের যে কাপড়টা রয়েছে দেখো, ওপরের কাপড়ে হাফ ইঞ্চি কাপড় এইভাবে ছাড় দেওয়ার পর কিন্তু পাড়ের কাপড়টা হাফ ইঞ্চি ছেড়ে এইভাবে উঠিয়ে রাখতে হবে, বুঝতে পেরেছো? কারণ দুটো কাপড় যখন আমরা সেলাই করব হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ে চলে যাবে। এইভাবে উঠিয়ে রেখে পিন দিয়ে প্রথমে আটকে নেব। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, এইভাবে হাফ ইঞ্চি পাড়ের কাপড় উঠিয়ে রেখেই কিন্তু পিন দিয়ে আটকে নিতে হবে। তোমরা যারা পাড়ের কাপড় মাইনাস করে ঠিকঠাকভাবে ঝুলের মাপ নিতে পারো না, তোমরা এইভাবে কাটিং করে দেখো, খুব সহজেই কিন্তু ঝুলের মাপটা নিতে পারবে। হাফ ইঞ্চি আমরা সেলাই কাপড় রেখেই কিন্তু পাড়টা পিন দিয়ে আটকে নিয়েছি। আর নিচের দিকে হাফ ইঞ্চি তোমরা তখনই রাখবে যদি লেস বা পাইপিং লাগাও। আর নিচের দিকটা যদি তোমরা ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করো তাহলে কিন্তু নিচের দিকের কাপড়টা এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি তোমরা নিয়ে নেবে। এরপর নিচ থেকে ফিতে ধরে ওপর দিকে টোটাল যা হাতার ঝুলের মাপ থাকবে তাই নেবে, এর সাথে কিন্তু প্লাস মাইনাস করার কোনো দরকার নেই। দেখো তাহলে হাতার ঝুলের মাপ নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর পাড়টাকে সরিয়ে নেব। এই কাপড়ের ওপরেই কিন্তু হাতার ড্রয়িংটা করতে হবে। প্রথমে আমরা কুচির জন্য কাপড়টা নিয়ে নেব। কুচির জন্য তোমরা এখানে পাঁচ ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি নিতে পারো, আর যদি কম কাপড় থাকে তাহলে চার ইঞ্চিও নিতে পারো। চার ইঞ্চিতে একটু কম কুচি হয় কিন্তু এখানে কুচিটা চলে আসে। এই যে আমাদের কাপড়টা নিয়েছি, এই কাপড়টাই কিন্তু আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি। এরপর যে হাতার ড্রয়িংটা করব, এই যে দাগটা দিয়েছি এই দাগের পর থেকেই হাতার ড্রয়িংটা করতে হবে। এরপর দেখো এই দাগের ওপরে ফিতে ধরে নিচের দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তিন ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য নিতে পারো। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব।
এই দাগের ওপরেই নিতে হবে হাতার চওড়ার মাপ। তার জন্য পেছন পাটটা নিয়ে নিতে হবে। পেছন পাটে পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিতে হবে। এখানে যা মাপ আসবে তাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এখানে আমার যা হাতার চওড়ার মাপ এসেছে, এখানে কিন্তু কিছুটা কাপড় আমার কম হচ্ছে। এখানে আমাকে কাপড় জোড়া দিয়ে নিতে হবে। তাহলে কাপড় কিভাবে জোড়া দিতে হয় একবার দেখে নাও। এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। এক্সট্রা যে কাপড়টা তোমরা নেবে ওই কাপড়টাকেও কিন্তু প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। যেহেতু হাতার কাপড় চার ভাঁজে ভাঁজ রয়েছে, এক্সট্রা কাপড়ও চার ভাঁজে ভাঁজ করবে। এরপর হাফ ইঞ্চি ছাড় দিয়ে কিন্তু কাপড়টাকে উঠিয়ে রাখতে হবে, কারণ এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এইভাবে হাফ ইঞ্চি উঠিয়ে রেখে ভালো করে পিন দিয়ে আটকে নেব। দেখো তাহলে দুটো কাপড় এইভাবে রেখে কিন্তু পিন দিয়ে ভালো করে আটকে নিয়েছি। এরপর দাগটাকে মিলিয়ে নেবো। হাফ ইঞ্চি সেলাই কাপড় নিয়েই কিন্তু এখানে পিন দিয়ে আটকে নিয়েছি। এরপর দেখো এক্সট্রা পাঁচ ইঞ্চি ছাড় দেওয়ার পর হাতার চওড়ার মাপটা নিতে হবে। হাতার চওড়ার যা মাপ থাকবে তাই নিয়ে নেবে। আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে। যেটা আমরা বডি পার্টের সাথে এক্সট্রা নিয়েছিলাম তাই কিন্তু নিতে হবে। এরপর নিচের চওড়ার মাপটা কিভাবে নেবে দেখো, নিচে কিন্তু আমাদেরকে আলাদা করে পাড় জয়েন্ট করতে হবে, আর পাড়ের মধ্যেই কিন্তু মুহুরির মাপটা নিতে হবে। তাহলে এখানে তোমরা চওড়ার মাপটা কিভাবে নেবে একটু ভালো করে দেখে নাও। যেই ব্লাউজের মাপে তোমরা হাতা কাটিং করছো সেই ব্লাউজটা নিয়ে নেবে। নেওয়ার পর দেখো যেখানে আমরা পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম, এক্সট্রা যে কুচির কাপড় ছাড় দেওয়ার পর দেখো হাতাটাকে ঠিক এইভাবে সমান করে রাখতে হবে। বুঝতে পেরেছো? এটা কিন্তু আমাদের হাতার মুহুরি আর ওপরটা কিন্তু আমাদের কুচির কাপড়ের চওড়া। ঠিক করে ভালো করে একটু বুঝে নাও। হাতাটাকে এইভাবে তোমরা সমান করে রাখবে। এখানে যে হাতার চওড়ার মাপ পাবে এই বরাবরই কিন্তু দাগটা দিয়ে নেবে। এইভাবেও মাপ নিতে পারো। আবার তোমরা যদি মনে করো দেখো কুচির কাপড়ের এইভাবে লম্বার মাপটা নিয়ে নেবে। এরপর দেখো হাতার মধ্যে এইভাবে লম্বার মাপটা নেবে, যেখানে লম্বা শেষ হবে সেখান থেকেই কিন্তু চওড়ার মাপটা নিয়ে নেবে। এইভাবেও কিন্তু তোমরা চওড়ার মাপটা কুচির কাপড়ে নিতে পারো। বুঝতে পেরেছো? আর নিচের দিকে আমাদের পাড়টা জয়েন্ট হয়ে যাবে, তখন নিচে কিন্তু আমাদের মুহুরির মাপটা নিয়ে নেবো। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই কুচির কাপড়ের চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর সাইডে আরও দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবো, ওপরে যা নিয়েছিলাম। এরপর দেখো দাগ দুটো সমান করে মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে দেখো। এরপর দেখো এই পাঁচ ইঞ্চি দাগের পর থেকেই কিন্তু হাতার শেপটা এইভাবে মিলিয়ে নিতে হবে। হাতের যে চওড়ার মাপটা নিয়েছিলাম ওই চওড়ার মাপের কাজ পর্যন্ত কিন্তু এইভাবে শেপ দিয়ে তোমরা মিলিয়ে নেবে। হালকা হাতে কিন্তু শেপটা তোমরা দিয়ে নেবে। এরপর দেখো হাতার যে ঝুলের মাপ নিয়েছিলাম, ঝুলের মাপের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এই দাগটার সাথে হাতার যে শেপ দিয়েছি শেপের সাথে দেখো ঠিক এইভাবেই কিন্তু সমান করে মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? ঠিক এইভাবেই কিন্তু তোমরা মিলিয়ে নেবে। এইভাবে তোমরা দুই ইঞ্চি এক্সট্রা নেবে ওপর দিকে, দেখবে ঘটি হাতাটা খুব সুন্দর ফুলে থাকবে। যাদের ঘটি হাতা নেতিয়ে থাকে, ফুলে থাকে না, তোমরা এইভাবে কাটিং করে দেখবে খুব সুন্দর কিন্তু হাতা ফুলে থাকবে। এইভাবেই তোমরা ড্রয়িংটা করে নেবে। বুঝতে পেরেছো? চলো তাহলে হাতার সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনভাবে ড্রয়িং করেছি ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নেব।
দেখো তাহলে ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে দেখো, এক্সট্রা যে পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছিলাম হাতার মধ্যে কুচি দেওয়ার জন্য, ওই জায়গাগুলোতে দেখো ছোট্ট ছোট্ট করে কাটিং করে নিতে হবে, যাতে কুচি দেওয়ার সময় বোঝা যায় যে আমাদের কতটা কুচি দিতে হবে। বুঝতে পেরেছো? ছোট করে কাটিংটা করে নেবে। এরপর যেটা করতে হবে, সাইডে যে এক্সট্রা আমরা কাপড়টা জয়েন্ট করব, তাহলে জয়েন্টটা কিভাবে করতে হবে দেখো, পিনটা খুলে কাপড়টাকে খুলে নেবো। নেওয়ার পর দেখো হাতাটা এইভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর হাতার দুটো সাইডেই কিন্তু জোড়া দিয়ে নিতে হবে। কিভাবে জোড়াটা দিতে হবে একবার দেখে নাও। দেখো তাহলে হাতাটা খুলে নিয়েছি। এরপর টুকরো কাপড়গুলো নিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? হাতার সোজা সাইড থাকবে আর টুকরো কাপড়ের সোজা সাইড থাকবে। সোজা সাইডের ওপর সোজা সাইড রাখবে, রেখে সাইড দিয়ে হাফ ইঞ্চি সেলাই দেওয়ার পর ওপর দিয়ে কিন্তু চাপ সেলাই দিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা চাপ সেলাই দিয়ে নেবে। দেখো দুটো সাইডেই ঠিক একই রকম রাখতে হবে। অবশ্যই তোমরা সোজা সাইডের ওপর সোজা সাইড রেখেই কিন্তু সেলাইটা করে নেবে। ঠিক এইভাবেই দুটো হাতা সেলাই করতে হবে। দেখো তাহলে হাতার দুটো সাইডেই এক্সট্রা কাপড় জয়েন করে নিয়েছি। এরপর দেখো ব্লাউজের মেন কাপড়ের ওপর যেমনভাবে হাতা কাটিং করেছিলাম ঠিক একই রকমভাবে কিন্তু লাইলিন কাপড়ও কাটিং করে নিতে হবে, কারণ এর ভেতরে লাইলিন কাপড় দিতে হবে। বুঝতে পেরেছো? লাইলিন কাপড় কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। দেখো এখানে আমি লাইলিন কাপড় কাটিং করে চারি সাইডটা সেলাই করে নিয়েছি। এইভাবে তোমরা সেলাই করে এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নেবে। এরপর দেখো যেই জায়গাগুলোতে আমরা ছোট ছোট করে কাটিং করেছিলাম কুচি দেওয়ার জন্য, ওই জায়গাগুলো এইভাবে চিহ্নিত করে নেবে। তাহলে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে যে তোমরা কতটা কুচি দেবে। বুঝতে পেরেছো? এরপর যেটা করবে দেখো, যেখানে কাটিং করেছি ওর আরও এক ইঞ্চি আগে থেকে কিন্তু কুচি দেওয়া শুরু করবে। এইভাবে কুচি দেবে, দেখবে ফিটিংস খুব সুন্দর আসবে। বুঝতে পেরেছো? তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই। যেখানে কাটিং করেছিলাম কাটিং করার আরও এক ইঞ্চি আগে থেকে কুচি দেওয়া শুরু করতে হবে। আর কুচির মুখগুলো কিন্তু একই দিকে থাকবে। আর কুচিগুলো তোমরা একেবারে বড় বড় করে দেবে না বা একেবারেই ছোট্ট ছোট্ট করে দেবে না, হালকা মিডিয়াম সাইজের কুচিগুলো দেবে, দেখবে ঘটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বুঝতে পেরেছো? যতটা পারবে কাজ তোমরা ফিনিশিংয়ের সাথে করবে, তাড়াহুড়ো কিন্তু করবে না, হালকা হাতে কাজ করবে, ধীরে ধীরে কাজ করবে, দেখবে কাজ খুব সুন্দর হবে। এরপর দেখো অপর সাইডে যে কাটিং রয়েছে ওই কাটিংয়ের পর থেকে আরও এক ইঞ্চি বেশি কুচি দিয়ে কিন্তু কুচি দেওয়াটা শেষ করতে হবে। তাহলে বুঝতে পেরেছো, দুটো দিকেই কিন্তু একই রকমভাবে এক ইঞ্চি করে বেশি করে কুচিটা দিয়ে নেবে। দেখো তাহলে এক সাইডে কুচি দিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর দেখো কাপড়টা ফুলে উঠেছে। ঠিক একই রকমভাবে নিচের সাইডেও কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। ওপরেও যেখান থেকে কুচি দেওয়া স্টার্ট করেছিলাম নিচের দিকেও কিন্তু ঠিক একই জায়গা থেকে কুচি দেওয়া শুরু করতে হবে। কুচির মুখগুলো কিন্তু ওপর সাইডেও যেদিকে রেখেছি নিচের দিকেও দেখো একই দিকেই কিন্তু রেখেছি। তোমরা যদি মনে করো অপোজিটেও কিন্তু রাখতে পারো, অপোজিট দিকেও কিন্তু রাখা যায়, কিন্তু আমি একই সাইডে রেখেছি, একই সাইডেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। ঘটিটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো তাহলে ঠিক এইভাবেই সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নেব।
দেখো তাহলে দুটো সাইডেই কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘটিটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ঘটিটা ফোলা ফোলা হয়েছে। কুচিগুলো কিন্তু তোমরা দুটো সাইডেই এক সমানে রাখার চেষ্টা করবে, দেখবে খুব সুন্দর হবে। এরপর দেখো হাতাটাকে এইভাবে ভাঁজ করে নেব। এরপর দেখো পেছন পাটটা নিয়ে নেবে, পেছন পাটে কাঁধের কাছে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, এখানে হাফ ইঞ্চি দাগ দিয়ে নেবে। নেওয়ার পর দেখো হাতাটাকে এইভাবে সমান করে ওই দাগের কাছ থেকে হাতা ধরে আরমোলের কাছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নেবে যে হাতাটা তোমাদের আরমোল পর্যন্ত সমান এসেছে কিনা। দেখো আমার কিন্তু সম্পূর্ণ হাতাটা সমান চলে এসেছে। কোনো সময় যদি তোমাদের হাতা একটু বড় হয়ে যায় তাহলে দুটো সাইডেই কিন্তু একটা করে কুচি বেশি দিয়ে নেবে, আর যদি হাতা ছোট হয়ে যায় দুটো সাইডেই একটা করে কুচি খুলে নেবে। বুঝতে পেরেছো? তাহলে কিন্তু হাতা ঠিকঠাক চলে আসবে। তোমাদের বোঝার সুবিধার জন্যই দেখিয়ে দিলাম। এরপর দেখো আমাদের পাড়ের নিচেও কিন্তু লাইলিন কাপড় দিতে হবে, তার জন্য দেখো লাইলিন কাপড় কাটিং করে নিয়েছি। এরপর যেটা করতে হবে দেখো প্রথমে তোমরা লাইলিন কাপড়টা রাখবে, লাইলিন কাপড়ের ওপর আমাদের কুচির কাপড়টা রাখতে হবে। কুচির কাপড়ের উল্টো সাইডে লাইলিন কাপড় রাখতে হবে, আর কুচির কাপড়ের সোজা সাইডে পাড়ের কাপড় রাখবে। পাড়ের সোজা সাইডের সাথে কুচির কাপড় সোজা সাইড কিন্তু একই দিকে থাকবে, মানে সোজা সাইডের সাথে সোজা সাইড এইভাবে তিনটে কাপড় সমান করে রেখে সোজা করে সেলাই করতে হবে। কাপড় সমান করে ধরে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখেই কিন্তু সোজা করে সেলাইটা করে নিতে হবে। তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে কাজ করবে, দেখবে কোনো কাপড় সরে যেন না যায়। তিনটে কাপড় এক সমানে ধরেই কিন্তু সেলাইটা করতে হবে। বুঝতে পেরেছো? যতটা পারছি তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে দেখলেই তোমরা শিখতে পারবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি। এরপর দেখো পাড়ের কাপড় আর লাইলিন কাপড় এইভাবে সমান করে নিতে হবে। নেওয়ার পর সোজা সাইডে পাড়ের ওপর দিয়ে চাপ সেলাই দিতে হবে। দেখো তাহলে পাড়ের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর পাড়ের কাপড় আর লাইলিন কাপড় একসাথে কিন্তু চারি সাইডটা সেলাই করে নিতে হবে। বুঝতে পেরেছো? দেখো তাহলে চারি সাইডটা সেলাই করে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর প্রথমে আমাদেরকে এখানে মুহুরির মাপ নিয়ে নিতে হবে। যা মাপ থাকবে তাই তোমরা নিয়ে নেবে। সাইডে আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নেবে, যেটা আমরা বডি পার্টের সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম। এরপর দেখো আরমোলের সাথে এইভাবে তেরচা করে মিলিয়ে নিতে হবে। নেওয়ার পর এক্সট্রা কাপড়টা সমান করে কাটিং করে নেবে। যেভাবে দেখাচ্ছি একটু ভালো করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এরপর হাতার মুহুরির মধ্যে আমি পাইপিং লাগিয়ে নেবো। তোমরা যদি মনে করো মুহুরির কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করতে পারো। দেখো রেডিমেড পাইপিং লাগিয়ে নিয়েছি, তোমরা যদি না পারো আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। হাতার উল্টো সাইডটা দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে, কোথাও কিন্তু কোনো রকমভাবে সুতো দেখা যাচ্ছে না। ঘটিটাও দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। ঘটিটা কিন্তু একটুও নেতিয়ে যাবে না, এইভাবেই কিন্তু ফোলা থাকবে। দেখো কত সুন্দর হয়েছে, এইভাবেই কিন্তু তোমরা হাতার ঘটিটা বানিয়ে নিতে পারবে।
যেমনভাবে একটা হাতা রেডি করেছি ঠিক একই রকমভাবে অপর হাতাটাও রেডি করে নিতে হবে। চলো তাহলে আমার ঘটি হাতাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। নমস্কার।